কাশ্মীরে ভয়াবহ হত্যালীলার পর বদলা নিলেন ভারত। গত কয়েকদিন আগে কাশ্মীরের পেহেলগাঁওতে একেবারে হিন্দু মহিলাদের সামনে তাদের স্বামীদেরকে হত্যা করা হয়েছে, কেড়ে নেওয়া হয়েছে স্মৃতির সিঁদুর। আর তারপর থেকে ভারতীয় যে সমস্ত সেনাবাহিনীরা রয়েছে তারা কিন্তু সেই জঙ্গিদের ওপর প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা চালায়। ভারতীয় যে সেনাবাহিনী তারা কিন্তু পাকিস্তানের যে জঙ্গি ঘাঁটি সেখানে ঢুকে প্রায় নটি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছে। একেবারে তারা জীবনকে বাজি রেখে ভারতের যে বর্ডার রয়েছে সেই বর্ডারে দাঁড়িয়ে যুদ্ধের সঙ্গে লড়ে যাচ্ছে। আর তাদের সুস্থ কামনায় এবার গঙ্গাসাগরের কপিল মুনির আশ্রমে পুজো দিলেন বিজেপি কর্মী সমর্থকেরা। এখানে রয়েছে বেশ কয়েকজন বিজেপি কর্মী সমর্থকেরা, তারা পুজো দিলেন কপিল মুনির আশ্রমে। কি উদ্দেশ্যে কেন তারা পুজো দিলেন বা কি চাইছে আমরা সরাসরি তাদের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব। কপিল মুনির আশ্রমে পুজো দিলেন না কেন? কি
দেশের সীমান্তে যারা জীবনবাজি রেখে ভারতের জন্য লড়ে যাচ্ছে তাদের জন্য সুস্থ কামনা, সুস্থভাবে থাকার জন্য, পরবর্তীকালে তারা আরও ভালো থাকতে পারে, ভালো কাজ করতে পারে এবং দেশকে রক্ষা করতে পারে, তার সুস্থ কামনার জন্য আমরা পুজো দিলাম। আমরা হচ্ছে জনতা পার্টির সমর্থক। আমাদের দেশের সৈনিকদের জন্য আমরা আগে তাদের জীবন বা তাদের সুস্থ কামনা, তার জন্য সব ভগবানের কাছে আমরা প্রার্থনা করছি।
আগামী দিনে কি
আগামী দিনের জন্য সুস্থ কামনা বা সুস্থভাবে থাকার জন্য আমরা পুজো দিলাম কপিলমুনি আশ্রমে।
এই যে জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়া হয়েছে, কি
জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়া হয়েছে, আমাদের যে মহিলাদের উপর, হিন্দু মহিলাকে সিঁদুর দেখে দেখে হত্যা করা হয়েছে, তার প্রতিশোধ সেনাবাহিনীরা নিচ্ছে, নিয়েছে এবং পরবর্তীকালে যাতে নিতে পারে এবং সেনাবাহিনী যাতে পাকিস্তানে আবার ঢুকে তাদের সেনা জঙ্গি সংগঠন ধ্বংস করে দিতে পারে, তার শুভকামনার জন্য এবং ভালো থাকার জন্য আমরা কপিলমুনি আশ্রমে পুজো দিলাম।
ভারতবর্ষের একটাই মাত্র রাজনৈতিক দল আছে, যেটা বিজেপি। তারা আগে দেশের কথা চিন্তা করে, তারপরে দল, তারপরে ব্যক্তি। আজকে দেখতে পাচ্ছেন এই পেহেলগাম হত্যার যে প্রতিশোধ অপারেশন সিঁদুরে যেভাবে মোদিজি নিলেন বা দেশের সেনাবাহিনীরা নিলেন, তাদের জীবন বাজি রেখে, তার জন্য আমরা তাদের মঙ্গল কামনার্থে, দেশের সেনাবাহিনীর মঙ্গল কামনার্থে আমরা কপিলমুনি মন্দিরে পুজো দিলাম, যাতে আগামী দিনে তারা সুস্থ থাকে এবং স্বাভাবিক থাকে। যেভাবে পাহেলগ্রামে মায়েদের স্মৃতি সিঁদুর কেড়ে নিয়েছে, আমরা চাইব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছে যে পাকিস্তানকে তার মুখ্য জবাব দিয়েছে, আরও এরকম যেন অপারেশন সিঁদুর করে পাকিস্তান থেকে জঙ্গির যেন নিশানা না থাকে এবং ম্যাপ থেকে মুছে ফেলার কথা আমরা আবেদন জানাবো এবং বলবো। তবেই গিয়ে আমাদের মায়েদের স্মৃতির সিঁদুরের যোগ্য জবাবটা পাবে বলে আমার মনে হয়।
কি নাম আপনার?
অরুণাভ দাস।
অপারেশন সিঁদুর রয়েছে, সেই সিঁদুরে ভারত যে প্রতিশোধ নিয়েছে তারপরে কিন্তু একেবারে উচ্ছ্বাসের ছবি ধরা পড়েছিল একেবারে বিভিন্ন জায়গায়। তার পাশাপাশি কপিলমুনির আশ্রমেও ভারতীয় যে সমস্ত সেনাবাহিনী রয়েছে তাদের উদ্দেশ্যে এই সমস্ত বিজেপি কর্মী সমর্থকেরা পুজো দিলেন এবং আগামী দিনে তারা যাতে আরও এর থেকে বড় ধরনের বদলা নিতে পারে সেই কামনাও করলেন।